আরে আরে রহমত বেশি না, এ রহমত বেশি। আরে এমনি আইয়েন, এমনি কোনটা যান, চা খাইছেন, চা খাইছেন, এমনি আইয়েন।
এ টঙ্গি বলা সর, কে টিয়া পয়সা দিবি না নাকি? এই যে হাত ধরে দোকানে আইয়ের এত একটা টিয়া পয়সাও দে না, আঙ্গরে খালি ঘুরেতেই আছে। আপনি কিছু করলে কর, না হলে যা করো লাগে আমরা করুম।
এ থাম তো, আমি দেখতেছি। কি ব্যাপার চাচা, পোলাপান 5 দিন ধরে আপনার দোকান আসতেছে, টাকা পয়সা কি দিবেন না নাকি?
কাকা অসুখিয়া মানুষ তো, বিয়ানে উঠতে উঠতে লেট হয়ে যায় গো। আর দোকানে আইতে আইতেও বেল হার হয়ে যায়, এই কারণে তোমাকে উঠে আগুন দিতে পারি না। তোমাকে হলাইন তো বিসমিল্লাহ করে আগে চলিয়ে গিয়ে
মামা, সময় আপনার ভালো যাইতেছে, আমাদের ভাই ব্রাদারদেরকে একটু দেখে শুনে রাখতে হয়তো।
এ থাম তুই, তা আজকে তো দোকান হয়ে গেছে, দেখি আজকে আজকে বাইর করেন।
ধরো যেগুলো আছে এগুলো।
এই কালকে থেকে যেন আমি আসার না লাগে, সাথে সাথে টাকা দিয়ে দিবেন ঠিকঠাক মতো। চল।
মনে থাকে জানো।
এই
আমার পানি আছে?
হ্যাঁ আছে তো।
একটা পানি দিন তো। আমার বখাটে ছেলেগুলো আপনার দোকানে কি করে?
হ্যাঁ আরে কইও না, একটু প্রত্যেক মাসে আয় বুঝে ঠান্ডার লাই।
চান্দা?
হ্যাঁ
আপনারা এখনো চান্দা দেন? স্বৈরাচারের আমলে চান্দা দিচ্ছেন, এখনো চান্দা দেন?
হ্যাঁ, সৈরা স্যারের তো সৈরা স্যারের আমলে দিছি 50 টাকা, আর অনলাইনে 200 টাকা।
কি বল? তা আপনারাই তো তাদেরকে চান্দা দিয়ে তাদের হাতকে শক্তিশালী করতেছেন। আপনারা আইনের আশ্রয় নেন।
আইন যদি আমাদের পাশে থাকতো।
রে কি অবস্থা তোগো? কোথায় যাস? এই যে বাজারে তো ইজারা নিলাম, তোকে কি অবস্থা? তোরা উঠাস নি, টেঁউসে উঠাস নি?
আরে বাবা কইেন না, এলাকার দোকানদারি কোনো টিয়া আসে দিতেছে না।
দোকানদারে টেঁউসে দিত না মানে এই কি হাতের জায়গা নেই? ইজারা লিছি না আমি, টেঁয়া ঠিক মতো উঠাইবি, কোনো সমস্যা হলে জানাইবি বাইরে। আন যা পার্টি অফিসে যা।
ঠিক আছে ভাই, দোয়া রাখিয়েন।
ইকবাল ভাই স্যার, শুনলাম চেয়ারম্যানের বাইক নাকি চাইলে রাজ্যে, আপনি জানেন?
আরে ভাই সে কইেন না, চেয়ারম্যানের গোবায় গত মাসে গেছি, চেয়ারম্যানের হুলা হেন বেগুন গাড়া কিন্তু নাড়ে হাঁটাই দিছি, কি কেউ করতে পারবেন কয় বলে সরকারের তুমি চাইলাইয়ে না। ওই আর কি দুঃখ হলে চলিয়েছে। হরের মাসে কিন্তু আবার গেছি, মানে এই মাসে যাইবের হরে এই মাসের প্রথম সপ্তাহে গেছি, আর দেওয়া হয়ে গেছে। তো দেওয়া হয়ে গেলে আজ যেতে আর কি চাইল দিব, আইলে যার গোসা করে যায় না, বারবার কি যায় অপমান করুন, অপমানও মনে।
তো আমাদের কার্ড আছে না?
কার্ড তো নিয়ে না আর হতে কেন কেন বানাই দিছে, অন কার্ডের তো বলে কি ভুল বলে, আমি তো বুঝি না সানসে।
সেদিকে যাও। কই, ঠিকই তো আছে।
আরে ঠিক তো থাকবো, ঠিক থাকবে হরে এক মাস চাইল আইছি, এরপরে আর হাইনে, এরপরে আইয়ে ন, এরপরে আরো কত অজুহাত দিই চাইল দেয় না।
চাচা, এ দেশের এমপি হইতে মন্ত্রী পর্যন্ত, মেম্বার হইতে চেয়ারম্যান পর্যন্ত বেগুন লুটবাজ। আপনাকে কথা কে চিন্তা করবে, এত সময় আসেনি।
বাউরে, এত গাছা গাইয়ে কথা কইেন না। আমনে আর আমরা ব্যাগে মিলে ভোট দিয়ে তাই উনি মেম্বার চেয়ারম্যান বানাইছি।
চাচা বানাইছেন, অতীতে গেছে গো, অঙ্গার সামনে একটা সুযোগ আইছে চাচা, এইবারই ন্যায় এবং ইনসাফের পক্ষে ভোট দিবে।
হ্যাঁ বাতিজা, তুই এতক্ষণ একটা হকের কথা কইছিস, তুই হক কোনডে?
বিশ্ববিদ্যালয় চাচা।
বিশ্ববিদ্যালয় কোনডে? জগন্নাথে নেই,
না চাচা, ঢাকা বিশ্ববিদ্যালয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়। আসলে তুই জিন কইছ মানে সামনের নির্বাচনে কিন্তু হক এবং নিষ্ঠার পক্ষে ভোট দিতে হইব, এটা কিন্তু গাঁতে ভালো লাগছে। এ রহমত আলী ভাই কি কন, ঠিক কইছে
হ্যাঁ ঠিক ঠিক,
ঠিক চাচা, হ্যাঁ ঠিক।
না? তাহলে সামনের নির্বাচনে কি করতে হইব আমরা?
হক এবং ন্যায়ের পক্ষে ভোট দিতে হবে।